আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো যাচ্ছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। আমার ঠিক একটু সামনে আপনারা দেখতে পাচ্ছেন সেই আইকনিক রেলওয়ে স্টেশন, যে স্টেশন এখন রাতের বেলা খুবই চমৎকার লাইটিং এবং আলোকসজ্জায় ভরা। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এই রেল স্টেশনে প্রবেশ করতেই কিন্তু এখানে অনেকগুলো দোকানপাট নতুন করে তৈরি হচ্ছে। তো অবশেষে আমি চলে আসলাম সেই রেল স্টেশনে। এটি দেশের একটি অন্যতম স্টেশন, যা কিনা বিশ্বের বিশ্বের কাছে পরিচিত একটি নাম কক্সবাজার। আর এই কক্সবাজারে গড়ে উঠে উঠেছে, তৈরি হয়েছে এই রেলওয়ে স্টেশন। বিশাল এলাকা জুড়ে স্টেশনটি। তবে দুঃখের বিষয়, এই রেলওয়ে স্টেশনের যেসব কার্যক্রম বা যেসব বিষয়গুলো থাকার কথা ছিল সেগুলো এখনো পর্যন্ত অচল অবস্থায় রয়েছে। যেমনটি কয়েকদিন আগেই আমরা একটি বিষয় লক্ষ্য করেছি, একটি স্ক্যানিং মেশিন আনা হয়েছিল, সেটি কিন্তু এখন অকার্যকর। পাশাপাশি এই যে আইকনিক ভবনটি, এখানে থাকার কথা মসজিদ, শপিং কমপ্লেক্স, লকার, রেস্টুরেন্ট বা আরও অনেকগুলো পার্ট, যেগুলো নাকি পর্যটক বা যাত্রীদের জন্য সুযোগ সুবিধা করা হয়, কিন্তু কার্যত এগুলো এখনও অংশ অসম্পূর্ণ। কারণ তারা যেটি দেখিয়েছেন সেটি হচ্ছে যে কি তাদের ব্যয়ভার এবং যে আনুষঙ্গিক বিষয়গুলো আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে তারা আসলে আসলে মোটেও প্রস্তুত নয়, যার ফলে এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে চালু করা সম্ভব হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এসে এটি এশিয়া মহাদেশে একটি দৃষ্টিনন্দন স্থান।
এই যে বিশাল আকারের আইকনিক রেল স্টেশন, যে স্টেশন প্রতিদিন প্রায় দুই জোড়া ট্রেন এই স্টেশন থেকেই যাতায়াত করে। মূলত এই রেল স্টেশনের মূল ফোকাস হচ্ছে, মূল আকর্ষণ এই স্টেশনটি এবং তার সামনে একটি পানির ফোয়ারা এবং ঝিনুকের আদলে মুক্তার দানা দিয়ে তৈরি করা পানির মধ্যে এক কথায় ঝিনুক। পাশাপাশি এই যে দৃষ্টিনন্দন বিশাল আকারের একটি এলাকা, সব মিলিয়ে খুবই চমৎকার।